দুইজনের একসাথে হওয়া কি জরুরি থাকে? দুইজনের যদি একসাথে লিকুইড না বেরোয়, দুইজনের যদি একসাথে স্যাটিসফাইড না হও, দুইজন যদি একসাথেই খুশি না হও, তাহলে কি হবে? একজনের হয়ে গেল আর একজন খুশি হলো না। আর এটা এমন একটা জিনিস, একবার যদি লিকুইডটা বেরিয়ে যায়, পরে আর ইচ্ছা করবে না কিছু করতে। তাই দুইজনের একসাথে হওয়া অনেক জরুরি। যদি একটা ছেলেকে বলা হয় তুমি 20 থেকে 30 মিনিট থাকো, তার তো পায়ের থেকে মাথা অবধি ঘাম ছুটে যাবে। একটা ছেলের পক্ষে কখনো সম্ভব না 20 থেকে 30 মিনিট পারফর্ম করা। তার কাছে 3 থেকে 6 মিনিট, 7 মিনিট যথেষ্ট। যদি কেউ 3-4 মিনিট টিকে থাকে, মানে তার পারফরমেন্স লেভেল ভালো আছে। যদি তার থেকে বেশি থাকে তাহলে আরও ভালো। কিন্তু কোনো ছেলে যদি 10-এর উপরে যায়, মানে 7-এর উপরে বা 10-এর উপরে, তাহলে বুঝতে হবে তার পার্টসে কোনো প্রবলেম আছে। তবে মেয়েদের এরকম না, মেয়েদের সবসময় রেডি হতেও টাইম লাগে আর বের করতেও টাইম লাগে। তাই মেয়েদের স্যাটিসফ্যাকশন করার জন্য তাকে অনেকটা আগে থেকে প্রিপেয়ার করতে হবে। যদি একটু আগের থেকে প্রিপেয়ার না করো, তাহলে তোমার হয়ে যাবে, তোমার পার্টনারের হবে না। তো একদিন কি হবে, আস্তে আস্তে তোমার পার্টনার এটা থেকে একদম ইরিটেশন হয়ে যাবে। রোজ রোজ তোমার হয়ে যাচ্ছে, ওর হচ্ছে না, তখন আর তোমাকে দিতে চাইবে না। তাই চেষ্টা করো দুইজনের একসাথে হওয়ানোর। এখন বলি কিভাবে চেষ্টা করবে, কিভাবে করলে দুইজনের একসাথে হবে। দেখো, তুমি তো আগের থেকে ভাবছো এখন করব, তাই তোমার আগের থেকে প্রসেসিং চালু হয়ে গেছে। এই প্রসেসিং যে টাইমটুকু আছে সেটা হচ্ছে পার্টনারের কাছে যাওয়া, ভেতরে করা, বাইরে বের করা, এইটুখানি। এইটুখানি হতে মেয়েদের অনেকটা টাইম লাগে, কিন্তু ছেলেদের টাইম বেশি লাগে না। তাই মেয়েদেরকে আগের থেকেই প্রসেসিং চালু করো, যেমন আউটার দাও, হ্যান্ড প্লে করো, তারপরে টাং প্লে করো, তারপরে সব রকমের ভাবে মাসাজ করো, শরীরে সব জায়গায় মাসাজ করো, যেখানে যেখানে নার্ভের এন্ডিং আছে, এমনকি ব্রেস্টে, নিপিলে সব জায়গায় মাসাজ করো। মাসাজ করলে কি হয়, মেয়েদের যে ব্লাড ফ্লো আছে সেটা নার্ভের এন্ডিং পর্যন্ত যায়, সেন্সিটিভিটি তার পুরো শরীরের ছোট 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 প্রাইভেট পার্টসেও চলে যায়। যখন সেন্সিটিভিটি চলে যায় আর ব্লাড ফ্লো চলে যায়, তখন সে অ্যাক্টিভ হয়ে যায়। যখন একটা মেয়ে অ্যাক্টিভ হয়ে যায়, তখন নিচের থেকে কিছু লিকুইড পাস হয়। যেই লিকুইডটা পাস হয় সেটা হচ্ছে তার যে ভিয়ের এরিয়া আছে সেখানে ছোট ছোট কিছু দাগ আছে, যেটা সেন্সিটিভিটি আসলে বা তাকে মাসাজ করলে বা মেয়েদেরকে হাত লাগালে, মেয়েরা কিছু থিঙ্ক করলে ওখান থেকে লিকুইড আসে। আর ওই লিকুইডটা তার লাস্টের লিকুইড না, ওটা হচ্ছে গিয়ে সে রেডি হচ্ছে। তাকে পুরোপুরিভাবে রেডি করলে তখন যে লিকুইডটা বেরায় সেটার মানে হচ্ছে তুমি তাকে রেডি করেছো।
এখন ভেতরে প্রবেশ করতে পারো, জায়গাটা আছে সেটাকে একদম স্লিপারি করে দেয়। তাই জন্য ওটা ভগবানেরই দেন আছে যে ওই সময়ে একটা লিকুইড বেরোয়। তো যখন একটা মেয়ে রেডি হয়ে যায়, তখন তুমি বুঝতে পারবে তার শরীরে কিছু মুভমেন্ট হবে, তার কোমরের পোর্শন উপর দিকে উঠে আসবে, সে অনেক রকমভাবে অ্যাক্টিভিটি করবে, অনেক রকমভাবে আওয়াজ করবে। কিন্তু সবাই যে এরকম করবে সে না। অনেকে আবার আছে চুপচাপও নিজে ফিলিংস নেয়, চোখ বন্ধ করে ফিলিংস নেয়। তাই তুমি তোমার পার্টনারকে অবজার্ভ করবে, সে কীরকমভাবে করলে খুশি হয়, তার অ্যাক্টিভিটি কীরকম আছে। তুমি যদি তার সাথে 2-3 দিন এরকমভাবে করতে থাকো, তাহলে বুঝে যাবে যে তাকে এরকম করলে তার এরকম আসে। মানে তাকে যদি মাসাজ দেওয়া হয় বা তাকে যদি সারা গায়ে হাত বোলানো হয়, তাহলে তার এরকমভাবে আসে। তখন তুমি বুঝতে পারবে, বুঝতে পারলে নিজেই তখন ভাববে যে এখন আমি এন্ট্রি করতে পারি। বাস আসলাম, শুলাম, করলাম, এরকম করলে কিন্তু তোমার মিসেস তোমাকে বেশি দিন সহ্য করবে না। কেন? তুমি যেই অ্যাক্টিভিটিটা করছো তাতে দুজনারই স্যাটিসফ্যাকশন চাই। দুজনেই যদি ভালোভাবে ফিল না করো, তাহলে কিন্তু তোমাদের সংসার জীবন হ্যাপি হবে না। এটা একদিন চলে, 2 দিন চলে, কম্প্রোমাইজ বেশি দিন চলে না। তাই তোমরা যদি লং টাইম নিজেদেরকে খুশি রাখতে চাও, নিজেদেরকে সুখী করতে চাও, তাহলে এইগুলো করো, প্রসেসিং একসাথে করো। যদি দুইজনের একসাথে বেরোয়, তাহলে যেই খুশিটা আছে, সেই খুশিটা, দুইজনের যে হ্যাপি ফিলিংসটা, সেটা কিন্তু অনেক গুরুত্বপূর্ণ। যখন ছেলেরা মেয়েদেরকে মাসাজ করে, মেয়েদের বিভিন্ন পার্টসে হাত দেয়, তখন কিন্তু তাদের শরীরে কিছু হরমোন রিলিজ হয়, যেটা তাদেরকে হ্যাপি ফিল করায়, আবার লাভ ফিল করায়, আবার অ্যাট্রাকশন ফিল করায়। তিনটে হরমোন রিলিজ হয়। আর ওই হরমোন যখন রিলিজ হয়, তখন তোমার প্রতি যে একটা ফিলিংস আছে, সেটা কিন্তু গুড হয়, মানে তোমার প্রতি তার পেয়ারটা বেশি আসে। দেখবে মেয়েরা হোক বা ছেলেরা হোক, ওই সময় এমনভাবে টাইট করে ধরবে যাতে মনে হবে তুমি ছাড়া ওর কেউ নেই। মানে ওই যে হরমোনগুলো রিলিজ হচ্ছে, তার ফলে তার শরীরের মধ্যে এই চেঞ্জেসগুলো আসছে। তো তুমি যদি তাকে পুরোপুরিভাবে অ্যারাউজ করতে পারো, তারপরে যদি তুমি তার ভেতরে প্রবেশ করো, আর যদি দুইজনের একসাথে লিকুইড আসে, তাহলে কিন্তু তোমরা দুইজনেই স্যাটিসফাইড হবে। এবার যখন এরকম হয়ে গেল, তোমারও লিকুইড চলে আসলো আর তোমার পার্টনারেরও চলে আসলো, তখন তোমার পার্টনারের যে লিকুইডটা আসে, সেটা আসে ওভারি থেকে, ইউরিনের জায়গা আছে ওখান থেকে আসে। তো তখন বুঝবে যে না, আমরা দুইজনেই স্যাটিসফাইড হয়ে গেছি। এবার হয়ে গেল, হয়ে যাওয়ার সাথে সাথেই উঠে চলে যাবে না। দুইজনে মিলে একটু কথা বলো যে তোমাকে কেমন লেগেছে, নেক্সট টাইম তোমাকে কীরকম করলে তোমার ভালো লাগবে, তুমি কি আমি যা যা করেছি তাতে খুশি হয়েছো। নেক্সট ডে এর জন্য প্রিপেয়ার থাকো, নেক্সট ডে এর জন্য তাকে আগে থেকে রেডি করে রাখো। তার মাথার মধ্যে ওগুলো ঘুরবে, তখন কিন্তু তোমাকে বেশি ভালোবাসবে। তুমি যদি তোমার পার্টনারকে এরকম বলে রাখতে পারো যে তোমাকে এরকম ভালো লেগেছে, তো আমি এরকম করেছি, তুমি কি খুশি হয়েছো, তাহলে দেখবে তোমার পার্টনার কিন্তু তোমাকে কখনো না করবে না, নেক্সট ডে এর জন্য কিন্তু রেডি থাকবে। তাই জন্য বলছি, দুইজনে যদি লং টাইম রিলেশন হ্যাপি রাখতে চাও, লং টাইম সেক্সুয়াল লাইফকে গুড করতে চাও, বেটার করতে চাও, তাহলে কিন্তু দুজনে মিলে কনসাল্ট করো, কমিউনিকেশন করো, দুইজনে মিলে হ্যাপি ফিল করো, এমন সুন্দর করে দুজনে কথা বলো যাতে মনে হবে তোমাদের লাভ অ্যাট্রাকশনটা আরও বেশি বেড়ে গেছে। দেখো, এই যে সেক্স লাইফ, এটা এমনই একটা লাইফ, এটা যদি তোমাদের ভালো না থাকে, এটাতে যদি তোমরা দুইজন স্যাটিসফাইড না পাও, তাহলে তোমাদের ফ্যামিলি লাইফও ভালো থাকবে না, তোমাদের সোশ্যাল লাইফ ভালো লাগবে না, এমনকি তোমাদের ওয়ার্কিং প্লেসের লাইফও ভালো থাকবে না। তাই এটা যদি তোমরা ভালো রাখো, দেখবে তোমার মিসেস সব কিছুতে তোমাকে আগে আগে করে দিচ্ছে, সে তোমার সংসারটাকে সুন্দরভাবে রাখছে। তাই বলছি, এই লাইফটাকে বেটার করো আর তোমাদের যে লাইফ আছে সেটাকে অনেক হ্যাপি করো। তো বন্ধুরা, আজকের ইনফরমেশনটা তোমাদের কেমন লেগেছে আমাকে একটু জানিও। চলো tata, bye bye. এরকম যদি আরও ইনফরমেশন ভিডিও চাই, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও আর নিচে কিন্তু কমেন্টে বলে দিও নেক্সট তোমাদের কি চাই। ওকে, তো চলো বাই বাই, সবাই ভালো থাকো, সুস্থ থাকো, অনেক অনেক হ্যাপি থাকো।